মাইনা নিছে ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বার বার বলবো মাইনা তো মেধা বুদ্ধির খেলাটা দরকার হ্যাঁ খেলতে হবে তো আপনাকে এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম ইয়েস এই প্রশ্নটা অবশ্যই করতো আরে ভালাই তো

আমি সেখানে আরো দুটি কারণ যোগ করে মোট নয়টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই নয়টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং আপনারা আমার এই নয়টি কারণের সাথে মিলিয়ে দেখবেন যে কারণগুলো মেলে কিনা এই নয়টা কারণে আগামী নির্বাচনে জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান এদেশের প্রধানমন্ত্রী হিসেবে আবির্ভূত হতে যাচ্ছেন বলে আমাদের ধারণা কি থাকছে এই চুক্তিতে কেন জাপান এখন সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তরে এত আগ্রহী

তথা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে এই নিয়ে নানান কল্পনা জল্পনা এবং বিশ্লেষণ শুরু হয়ে গেছে আমাদের ফয়জুল্লাহ ভাই সাতটি কারণ বলেছে আমি সেখানে আরো দুটি কারণ যোগ করে নয়টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই নয়টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন বলে আহ অনেকেই ধারণা করছে এবং আপনারা আমার এই নয়টি কারণের সাথে মিলিয়ে দেখবেন যে কারণগুলো মেলে কিনা এই নয়টা কারণের ভিতরে প্রথম যে কারণটা নাম্বার ওয়ান সেটি হচ্ছে মানুষ চায় একটা পরিবর্তন যেমন বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট যখন হলেন তার আগে তিনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন একজন কৃষ্ণাঙ্গ হয়েও মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গায় প্রেসিডেন্ট হয়েছিলেন এবং পরপর দুইবার প্রেসিডেন্ট হয়েছিলেন এর কারণ কি কারণ হচ্ছে তিনি বুঝেছিলেন যে মানুষ একটা পরিবর্তন চায় তাই তিনি তার নির্বাচনী ইস্তেহারে তিনি নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন সেই দুই খান নিয়ে দিন আমাদের একটা পরিবর্তন দরকার একটা পরিবর্তনের ভিতর দিয়ে আমাদের যেতে হবে এই পরিবর্তন আনতে হবে বা পরিবর্তন প্রয়োজন এই কথা বলেই কিন্তু তিনি সরকার গঠন করতে পেরেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে জামাত ইসলামী এরকম একটা পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে মানুষ যেহেতু পরিবর্তন চায় এদেশের মানুষ শেখ মুজিবের শাসনকাল দেখেছে এদেশের মানুষ জিয়াউর রহমানের শাসনকাল দেখেছে এদেশের মানুষ এরশাদের শাসনকাল দেখেছে খালেদা জিয়ার শাসনকাল দেখেছে শেখ হাসিনার শাসনকাল দেখেছে তারা এখন একটি মাত্র দলকে দেখতে বাকি আছে সেটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী এবং দীর্ঘ চুয়ান্ন বছরের অবজারভেশনে এদেশের মানুষ এই সিদ্ধান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে যে যেহেতু বাকি তিনটি দল আমরা দেখেছি এবার আমরা একটু পরিবর্তন চাই পরিবর্তন আমাদের দেখতে হবে আমরা এই পরিবর্তনের মাধ্যমে জামাত ইসলামকে এবার ক্ষমতায় দেখতে চাই এই চিন্তা ভাবনা কিন্তু ইতিমধ্যেই মানুষ করতে শুরু করেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে দুই নাম্বার এসে জামাত ইসলামের কূটনৈতিক তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো এই কূটনৈতিক তৎপরতা যে দল যত বেশি করতে পারে গুছিয়ে আনতে পারে সেই দলের কিন্তু সরকার গঠন করার সক্ষমতা তত বৃদ্ধি পায় আপনারা দেখেছেন যে পাঁচ আগস্টের পরে এই এক বছরের ভিতরে বাংলাদেশ জামাত ইসলামী প্রায় চল্লিশটা দেশের কূটনীতিকদের সাথে তারা সৌজন্য সাক্ষাৎ করেছে জামাত ইসলাম তাদের অফিসে গেছে তারা জামাত ইসলামের অফিসে এসেছে তারা তাদের দেশে আহ ভ্রমণ করেছে সফর করেছে সরকারি সফর তারা এসে জামাত ইসলামের সাথে সাক্ষাৎ করেছে তাদের অফিসে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে তারা নারীদের সম্পর্কে জামাতের কি অভিমত সেটি জানতে চাচ্ছে জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা কোন পদ্ধতিতে সরকার পরিচালনা করবে দেশ পরিচালনা করবে এটি তারা জানতে চাচ্ছে এই নানাবিধ বিষয় কিন্তু কূটনীতিকরা জামাতের কাছ থেকে জেনে নিচ্ছে তাদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এখন এইটা স্বাধীনতার পরে জামাত ইসলামকে এরকম কূটনৈতিক তৎপরতায় আর ইতিপূর্বে কেউ দেখে নেই যেটা এই সময় আমরা দেখতে পাচ্ছি কূটনীতিকদের কাছে কিন্তু অনেক তথ্য থাকে অনেক ইনফরমেশন থাকে যার কারণে তারা এটি ধরেই নিয়েছে হয়তো তাদের কাছে এমন ইনফরমেশন আছে যে সমস্ত দিক দিয়ে জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে যার কারণে কূটনৈতিক তৎপরতা যেমন আগ্রহ তৈরি হয়েছে জামাত ইসলামও আগ্রহ করে এগিয়ে যাচ্ছে তাদেরকে জানাচ্ছে তারা জানছে সুতরাং এখানে আমরা বলতেই পারি যে এই দিক দিয়ে জামাত ইসলাম অনেকে গিয়ে অন্যান্য দলের চেয়ে অন্যান্য দলের কিন্তু কূটনৈতিক তৎপরতা এইভাবে চোখে পড়ার মতো আমাদের কাছে এখনো আমরা পাই নাই তিন নাম্বার হচ্ছে জামাত ইসলাম জুলাই গণ

ফাঁসি দিয়ে হত্যা করেছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে এই দলকে তারা নেতৃত্ব শূন্য করতে আরো প্রায় প্রথম জন নেতাকে বিভিন্ন মেয়াদে তারা সাজা দিয়ে জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখে সর্বশেষ এই সরকার যাবার দুই তিন দিন আগে জামাত ইসলামকে তারা নিষিদ্ধ ঘোষণা করে দেয় সুতরাং আমরা যদি এই যে ঘটনা পরম্পরা গুলো দেখছি ওইটা যদি আমরা ইউসুফ ইউসুফ আলাহিসাল্লামের ঘটনার সাথে তুলনা করি যে ইউসুফ আলাহ সাল্লামকে জেলখানার ভিতরে বন্দী করলেন পরবর্তীতে আল্লাহ রব আলম তাকে ওই দেশের মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে বের করলেন তো এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে যাচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে এটা কিন্তু অসম্ভবের কিছুই নয় এরপরে বর্তমান সময়ে যে রাজনৈতিক দলগুলো আছে এই দলগুলোর ভিতরে সবচেয়ে সুশৃঙ্খল দল হচ্ছে জামাত ইসলাম জামাত ইসলামের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে তাদের কমিটি আছে সমস্ত জায়গায় তাদের নেতাকর্মীরা ওয়েল অর্গানাইজড এবং চেইন অফ কমান্ড তাদের এত মজবুত যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো একটা আন্দোলনের যদি ডাক দেয় যে কোনো কাজের নির্দেশ দিলে সাথে সাথে সেটি বাস্তবায়ন হয়ে যায় এই শৃঙ্খলার কারণে দেখেন এই দলে কোনো চাঁদাবাজি নেই

ক্যান্ডিডেট কিন্তু তুরন্ত তাদের কোনো দলীয় অন্তঃকন্দল নাই তাদের ভিতরে নমিনেশন বানির জন্য এগুলো নিয়ে মারামারি কারাকারি নাই এরপর আসে তাদের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিতে জামাত ইসলাম এই মুহূর্তে যে মাত্রা যোগ করেছে রাজনীতির সাথে এটি অন্য কোনো দল আগামী বিশ বছরেও পারবে বলে মনে হয় না 5 আগস্টের পরবর্তী সময়ে অত্যন্ত দ্রুততম সময়ে তারা শহীদদের তালিকা তৈরি করে ফেলেছে এবং এই শহীদদের বাড়িতে গিয়ে একটা বড় অঙ্কের अमाउंट সহযোগিতা তাদের হাতে পৌঁছে দিয়েছে এরপরে আরো আরো যে সমস্ত আছে আপনারা জানেন যে ব্যাপক বন্যা শুরু হয়েছিল সেই বন্যায় তারা জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মী ছুটে গিয়ে সেখানে তাদের পাশে দাঁড়িয়েছে এছাড়াও দেশের যে কোনো দুর্যোগকালীন মুহূর্তে দেশের যে কোনো প্রয়োজনে মানুষের প্রয়োজনে গরিব মানুষের কারো মেয়ে বিয়ে হচ্ছে না কেউ টাকার অভাবে চিকিৎসা হতে পারছে না ইত্যাদি যত ধরনের সামাজিক কার্যক্রম আছে এই কার্যক্রমগুলোতে জামাত ইসলাম ছুটে গিয়েছে এবং মানুষের পাশে দাঁড়িয়েছে মন ইতিমধ্যে এগিয়ে যেতে অনেকাংশে সাহায্য করবে বলে আমাদের ধারণা দুই দিনের সফরের প্রথম দিনে তুরস্কের উপরাষ্ট্রমন্ত্রী এক তিনি বিএনপি জামাত এবং এনসিপি নেতাদের সঙ্গে আলাদা আলাদা মিটিং করবেন বিএনপি জামাত এবং এনসিপি তো গত বছরের গণবুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হওয়া তৃতীয় দেশ হচ্ছে তুরস্ক এর আগে গত ডিসেম্বরে ভারতের সচিবের সঙ্গে বৈঠক হয় তারপর পাকিস্তানের সচিবের সঙ্গে বৈঠক হয় ভারত পাকিস্তানের পরে এখন এই হিসেবে তুরস্কের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে আপনারা জানেন যে যে পাঁচ ছয় মাস আগে এই এসেছিলেন ওই যে তুরস্কের বাণিজ্য মন্ত্রী তিনি এসেছিলেন ওমের বোলাট তার সঙ্গেও ইউনুসের বৈঠক হয়েছিল এছাড়াও বিশেষ করে প্রতিরক্ষা শিল্প স্থাপন প্রযুক্তি স্থানান্তর টেক্সটাইল শিল্প সহ নানা মানে প্রতিরক্ষা শিল্প বলতে আমরা কি বুঝি প্রতিরক্ষা শিল্প মানে হচ্ছে অস্ত্র উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তর যে অস্ত্র দ্বারা শত্রুর মোকাবেলা করা যায় যেই প্রযুক্তির দ্বারা শত্রুর গতিবিধি নিয়ন্ত্রণ করা যায় তো সব বিষয়গুলো কিন্তু আলোচনা হবে এবং এই ফেব্রুয়ারিতে কিন্তু আবার এই তুরস্কের রাজধানী আঙ্কারা সফর করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সচিব নজরুল ইসলাম তিনিও ওই সময় কিন্তু এই তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এই মহিলার সঙ্গে বৈঠক করেন তো এতে বোঝাই যায় যে দুই দেশের সঙ্গে সম্পর্ক একদম ইতিহাসের সর্বোচ্চ উচ্চতর পর্যায়ের এবং এই গত জুলাই মাসে ও না গত এপ্রিলে গত এপ্রিলে তুরস্কে যান তহিদ হোসেন আমাদের পররাষ্ট্রপ্রদেষ্টা তিনি গিয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেন যা এ গেল এপ্রিল তারপরে জুলাই মাসে আবার আসেন তুরস্কের যে প্রতিরক্ষা শিল্প যে অস্ত্র তৈরি এবং অস্ত্র এবং অস্ত্র রিলেটেড প্রযুক্তির যে প্রতিরক্ষা শিল্প সেই শিল্প সংস্থার প্রধান হালুক গরঞ্জন তিনি একদিনের সফরে এসে সঙ্গে বৈঠক করেন এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তখন ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করার পরে সেনাবাহিনী এক পোস্টে বলেছিল যে বাংলাদেশে প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি এবং কৌশলগত এবং এই চলতি বছর ঢাকা চারটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে এই এবং আগামী সপ্তাহে আরো বৈঠক হবে নারায়ণগঞ্জে একটি অস্ত্রের কারখানা তৈরি করছে তুরস্ক তাহলে আমাদের দেশেই অত্যাধুনিক মানের অস্ত্র তৈরি করা হবে এবং এই সব খবর শুনে আশেপাশের অনেক দেশেরই কিন্তু মানে চান্দি গরম হয়ে গেছে তারা এটা সহ্য করতে পারতেছে না তারা মনে করতেছে যে না পার্শ্ববর্তী দেশ যদি সামরিক দিক শক্তিশালী হয় এবং তাদের অত্যাধুনিক অস্ত্র নির্মাণ কারখানা হয় তাহলে এটাকে পার্শ্ববর্তী দেশ বা প্রতিবেশী দেশ যাই বলে তারা হুমকি হিসাবেই দেখবে এতে কোনো সন্দেহ নাই দর্শক এই তুরস্কের সঙ্গে বাংলাদেশ সরকারের যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি যেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র তৈরি করা হবে এসব বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন সে বিষয়ে কমেন্টে জানান আপনাদের মতামত শোনার অপেক্ষা আছি ধন্যবাদ আমরা আবার প্রমাণ করলাম হ্যাঁ বাংলাদেশ আবার প্রমাণ করলো আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এই যে পূজা হয়ে গেল পাঁচ দিনের দুর্গা পূজা খুব সুন্দরভাবে শেষ হলো কিন্তু দুর্গাকে বিসর্জন দেবার জন্য যখন নদীর দিকে নিয়ে যাচ্ছিল তখন বিজয় র্যালি বের হয়েছিল একটা মাই মানুষ আর মানুষ হ্যাঁ জনসমুদ্র সামনের ভাগে সবাই নাচানাচি করতেছে ঢোল বাজাচ্ছে দুর্গাকে নিয়ে যাচ্ছে চারিদিকে লোক দাঁড়ায় রয়েছে এরকম দৃশ্য আমরা বহুদিন পর দেখলাম একটু অতীতে তাকান তো গত পনেরো ষোলো বছরে যখনই দুর্গাপূজা হইতো কিছু না কিছু তো ঘটতই অনেক রকম ঘটনা ঘটছে সনাতনী এই বোনদের বাড়িঘর পড়াইয়া দেওয়া হয়েছে ওইটা কারা পড়াইছে তাদেরকে ধৈরা আনছে মনে আছে আপনার যখন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের বিচার চলতেছিল হ্যাঁ রাজাকারদের বিচার চলতেছিল ওই টাইমটা একটু খেয়াল করে দেখেন যখনই একটা রায় ঘোষণা হইতো এরপরে কিন্তু কেন জানি হিন্দু ভাই বাড়িতে আক্রমণ হইতো আর তারা আক্রমণ করলো ওদেরকে খুঁজা বাই করার পর দেখা যাইত ওদের দাড়ি টুপি পাঞ্জাবি পরা এরকম বহু ঘটনা দেখছি এমনকি এই যে কুমিলায় দুই হাজার ঘটনায় কুমিলাতে মনে আছে ধর্মগ্রন্থ রেখে আসছিল কারা হিন্দুর দেবীর পায়ের নিচে মনে আছে এবং আমাদেরকে সিসি ফুটে দেখানো হয়েছিল এই যে সময় টিভি একাত্তর টিভি অনেক টিভি থেকে যে কিভাবে যাচ্ছে সেই অপরাধী ওই ধর্মগ্রন্থটা ওইখানে রাইখা আসতেছে এগুলো আমরা দেখছি দেখেন ওই টাইমে ক্ষমতায় কারা ছিল আওয়ামী লীগ সরকার তাই না তাহলে এটা কি করে হইলো কেন হইলো এগুলো প্রশ্ন উঠতো না আমাদের মনে আজকে এই প্রশ্ন আরো বড় করে দেখা দিছে আমার মনে অন্তত যে কত পনেরো ষোলো বছর এইসব কুটচাল কারা দিত নিজেরাই নিজেরাই কিন্তু এগুলা করত জানেন নিজেরাই এইসব ঘটনা ঘটায়া প্রশাসনের সহযোগিতায় ঘটাইতো এবং এই কুমিলার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতে ছড়াইয়া গেছিল দুই হাজার বারো থেকে ষোলো বারো এগারো থেকে ষোলো পর্যন্ত ওই টাইমও ভাই প্রত্যেক পূজার আগে পরে এবং দুর্গাপূজার মধ্যে কিছু না কিছু ঘটছেই তেত্রিশ হাজার মন্ডপ পূজা মন্ডপ আছে বাংলাদেশে আমি যতটুকু জানি আমার জানা ভুলও হইতে পারে তেত্রিশ হাজার পূজা মন্ডপে পূজা চলছে এই বছর মানে এই যে ডক্টর ইনুজ সরকারের আমলে একটি ঘটনাও ঘটে নাই কোন রকম কোন অঘটন ঘটে নাই ভাই কোথাও দেখাইতে পারবেন যদি ঘটতো তাইলে তো ভাই আওয়ামী লীগের ওরা একটা ইস্যু পেয়ে যেত না শেখ হাসিনা একটা ইস্যু পেয়ে যেত না অবশ্যই পাওয়া যেত এবং মিডিয়ার সামনে চিৎকার করে বলতো যে দেখেন

তাহলে কিন্তু ওইখান থেকে চিৎকার আরম্ভ হয়ে যেত এবং ভারতের মিডিয়া কিন্তু এটা আন্তর্জাতিক ভাবে অভিযোগ করতো এখানে হিন্দু ধর্ম নিরাপদ না এবং সবচেয়ে বড় কথা কি জানেন বড় প্রশ্নটা কি আসতো এই সরকার একটা পূজাই চালাইতে পারলো না ঠিক মতো একটা ধর্মের মানুষকে তাদের পূজাই করতে পারলো না এরা নির্বাচন করবে কিভাবে দেখলাম শান্তিপূর্ণভাবে পূজা পালন করল আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা এই জন্য কি ওনাকে কেউ ধন্যবাদ দিচ্ছেন কেউ ধন্যবাদ দেয় নাই একটি ধন্যবাদও পায় নাই কিন্তু কোনো একটা প্রবলেম যদি হয়তো ভাই ওই কুমিলার মতো ঘটনায় তাইলে তো ফাডা ফেলাইতো এখন প্রশ্ন হয়েছে ভাই আগের যে ঘটনা গুলা ঘটতো এটা কারা ঘটাইতো ওই কুচোক্তি মহলই ঘটাইতো নিজেরাই ঘটাইতো ঘটায়া বুঝাই দিত যে এই দেশে জঙ্গি আছে এই দেশে মৌলবাদী উত্থান হয়েছে এবং এগুলা দেখায়া ওদেরকে আয়না ঘরে জেলে দিয়া ওদেরকে বুঝাইতো যে দেখেন আমরা কিন্তু জঙ্গির বিরুদ্ধে আসি আর ওই আমেরিকা ও জঙ্গি কোন দেশে দেখলে এবং ওই জঙ্গির বিরুদ্ধে যদি কোন সরকার কোন অ্যাকশনে যেত ওরাও হেল্প করতো কিন্তু টাকা পয়সা বুদ্ধি দিয়া হেল্প করতো কারণ ওই টাইমে তো ওরা ওই আফগানিস্তান আর ইরাকের সঙ্গে গুতাগুতি করতেছে তারপর একটা টাইমে আইসা এখন বুঝতে পারছে যে না তাদের সব চিন্তা ভাবনা ভুল হ্যাঁ পশ্চিমেরা বুঝা ভালাইছে ভাই তাদের চিন্তা ভাবনা ভুল এখন তাদের সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক আফগানিস্তানের হ্যাঁ এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে ভারতের মোদী সাহেব আফগানিস্তানের সাথে বন্ধুত্ব করার জন্য এক হাত না ভাই দুই হাত বাড়াই দিয়ে দাঁড়ায় থাকে অথচ এই ভারতই কিন্তু এই তালেবানদেরকে টেরোরিস্ট বইটা আখ্যায়িত করত আন্তর্জাতিক মিডিয়াতে এখন তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় শুধু পশ্চিম না ভাই পশ্চিম উত্তর দক্ষিণ সবাই বুঝা ফেলাইছে এই দেশের ইসলামের উত্থান হয়েছে জঙ্গির উত্থান হয় নাই এই জঙ্গি ট্যাগ যে দেওয়া হয়তো আমাদেরকে এটা তো এবার পূজাতে বুঝতে পারছেন এবার পূজায় কোনো কিছু ঘটলো না কেন কারণ প্রশাসন ভাই একদম তার নিজের দায়িত্ব পালন করছে এবং রাজনীতিবিদরা রাজনৈতিক দলরাও ভাই তাদের সঠিক দায়িত্বটা পালন করছে যার জন্য এই সুন্দর পরিবেশে আমরা পূজাটা শেষ করতে পারছি এই পূজাকে ক্যাশ করে অনেক কিছু ঘটাইতে পারতো চেষ্টা কিন্তু ত্রুটি করে নাই কিন্তু পারে নাই হ্যাঁ পারে নাই কেন পারে নাই আমাদের তো আসলে চোখ খুলে গেছে আমরা তো বুঝতে পারছি ভাই এই জঙ্গি ট্যাগ লাগাইয়া এই ব্যবসা বছরের পর বছর না ভাই যুগের পর যোগ চালা বরঞ্চ অহংকার আমি রাজাকার অহংকার নিয়ে কয়তো আমি রাজাকার রাজাকার শব্দটা এখন বিজয় প্রতীক হয়ে দাঁড়াইছে কারণ এই স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি এই দেশে চলবে না এই রাজনীতি যেই করবে সেই ডুববে দেখেন ডক্টর ইনুর সরকার প্রমাণ করে দিল সুষ্ঠু নির্বাচন উনি করতে পারবে এই পূজার দিকে সবাই ছিল ভাই আন্তর্জাতিক মিডিয়াও ছিল। ওরা সবাই ধরে নিচ্ছে কিছু না কিছু একটা ঘটবে কিচ্ছু ঘটে নাই এতেই প্রমাণ হয়ে যায় ওনার অধীনে সুন্দর একটা নির্বাচন হইতে যাচ্ছে আবার দেখেন যে ডাকসুর দুইটা নির্বাচন হয়ে গেল দুইটা না তিনটা এটাও কিন্তু সুষ্ঠুভাবে হয়েছে অতীতের রেকর্ড ঘাইটা দেখেন ডাকসুর নির্বাচন এত সুন্দরভাবে কেউ করতে পারে নাই এগুলা সব পয়েন্ট মিলায়া এই সরকারের অধীনে নির্বাচন হবে ভাই ব্রাদার গেম ওভার মাঠ ক্লিয়ার ওই যে লেভেল প্লেইং মাঠ খুঁজতেছিলেন না সবাই আর ওই মাঠ তৈরি করার জন্য ইনুসার জুন পর্যন্ত সময় চাইছিল দুই হাজার ছাব্বিশের ওই সময় আমরা দেই নাই তারপর ওনার থেকে আমরা ছিনায় নিলাম কি ফেব্রুয়ারি মাসে রোজার আগে এখন দেখেন মজার ব্যাপার জামাত ইসলাম আইসা বলতেছে রোজা না ভাই তেরোই ডিসেম্বর হ্যাঁ তেরোই ডিসেম্বরে নির্বাচন হয়ে যাক এই তেরোই ডিসেম্বর চাওয়ার পিছনে কারণ কি জানেন কারণ একটাই ষোলোই ডিসেম্বরের বিজয় উৎসবটা ওনারা করতে চায় হ্যাঁ ওনারা ক্ষমতায় আসা ওই বিজয় উৎসবটা স্বাধীনতার বিজয় উৎসব ওনারা করতে চায় এটাই ওনাদের টার্গেট হ্যাঁ এটাই ওনাদের টার্গেট আর এই টার্গেটটা পূরণ করার জন্য হঠাৎ করে কি ওরা মাঠে নামলো এই পাঁচই আগস্টের আগে তাই কি মনে হয় আপনাদের নো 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 না ভাই এই যাত্রা শুরু করছে আরব চল্লিশ বছর আগে পঁয়ত্রিশ বছর আগে হ্যাঁ এই দুই হাজার সাল আসার আগেই ওনারা এই যাত্রা শুরু করছে ওনারা তখনই মাথায় নিছে আজ থেকে পঁচিশ বছর পর মানে এই দুই হাজার পঁচিশে আসা আমরা ক্ষমতায় নিমু তখন থেকে ওনারা জমি জামা কিনা বাদ দিছে স্বর্ণ অলঙ্কার কিনা বাদ দিছে তখন থেকেই ওনারা মেধা কিনা শুরু করছে মেধা হ্যাঁ ভাই ভিতরে ভিতরে ওই যে বলে যে গুপ্ত গুপ্ত কথাটা কেন বলে এই গুপ্ত কার্যকলাপ ওনারা তখন থেকে শুরু করছে আজ থেকে চল্লিশ বছর আগে থেকে মেধা কিনা শুরু করছে এটার মানে কি বুঝতে পারছে লক্ষ্য উনারা উনাদের মধ্যে কোন ছেলেটা ছাত্র শিবিরের মেধাবী ওই ছেলেটাকে কোলে তুলে নিয়ে বিদেশে পাঠিয়ে দিছে লেখাপড়া শিখাইছে জ্ঞান অর্জন করার জন্য বলে না শুধু চিনে যাও আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে আমাদের ধর্মে কেউ জ্ঞান অর্জন করার জন্য শুধু চিনে যাও ওরা শুধু চিনে যায় নাই ভাই সারা দুনিয়াতে ছড়ায় ছিটাইয়া গেছে তার কিছুটা লক্ষণ আপনারা পাইছেন এই যে আমেরিকাতে তাহের সাহেব যেখানে বক্তব্য রাখছিলেন যে সমাবেশে আসলে ওইটা জনসমাবেশ না ওইটা ছিল জানেন জামাতে ইসলামেরই সমাবেশ ওখানে প্রত্যেকটা মানুষ যাদেরকে দেখছেন প্রত্যেকটা মানুষই জামাতের বাইরের কেউ ছিল না আর ইনারাই হচ্ছে জামাতের সেই গুপ্তধন হ্যাঁ জামাতের গুপ্ত ধন